তাহলে এই জন্য বললাম, কোরআন শরীফ আছে ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ বলেন একদল উত্তরসূরি হবে যুগে যুগে নিকৃষ্ট, একদল প্রজন্ম হবে যুগে যুগে নিকৃষ্ট প্রজন্ম। প্রত্যেক যুগে কিছু জেনারেশন এমন হবে যারা নিকৃষ্ট জেনারেশন। তারা কারা? যাদের দুইটা অভ্যাস। এক, আদাউস সালাহ, তারা প্রতিনিয়ত তাদের নামাজকে নষ্ট করে দেয়। এখানেও নামাজ পড়ে না এটা না, তাফসিরে মাআরিফুল কোরআন এটার ব্যাখ্যা আছে। নামাজের যত হুকুম হাকাম এগুলো যথাযথভাবে আদায় করে না, আদায় করে না, এটাকেই বলে নামাজকে নষ্ট করে দেয়। ওয়াত্তাবাউশ শাহওয়াত, এবং নিজের মনের ইচ্ছা মতো চাহিদা মতো চলে, নিজের মনে যা চায় শাহওয়াত, মনের কামনা বাসনা, মনের ইচ্ছা আকাঙ্ক্ষাকেই শুধু অনুসরণ করে। আল্লাহ বলেন এমন নিকৃষ্ট প্রজন্ম, প্রত্যেক যুগের এই নিকৃষ্ট মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট গর্ত, সবচেয়ে বেশি আযাবের গর্তের নাম হলো গাই। এই গাই নামক গুহার মধ্যে, গর্তের মধ্যে জাহান্নামে তারে ছুঁড়ে মারবে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। তাইলে আল্লাহ তাআলা বলছেন বাপ, যে নামাজ নষ্ট করে, সুন্দরভাবে নামাজ পড়ে না, সে নিকৃষ্ট জেনারেশন। কোন রকম বললে হইতো না। আমরা আমাদের দেশের সাধারণ মানুষ আও মাইতো না চাই হুজুর আমরা কোন আপনার লগে পারতাম না, আপনার মতো কোন রকমে আল্লাহ বিল্লাহ কইরা কুদুর কবরে না যাও। কা আমরে কে বলছে কোন রকমে কবরে যাইতে? আপনার কোন রকমে দুনিয়ার থাকেন, আরো দুগা আপেল খাইতেন পারবেন। কোন রকমে দুনিয়ায় থাকেন, আরো দুই খিলি পান খাইতেন পারবেন। খান কোন রকমে চেষ্টা করে চান, টাঙ্গাইয়া থুয়ে রাখতে কোন ফলাইন যে কোন রকমে দুনিয়াতে রাখিস আমার, কবরে দিস না। কবরে কোন রকম যাইতে বলে নাই, আপনি বললে হবো নাকি? কবরে বলছে পূর্ণ ইমানদার হইয়া যাইতে, কবরে বলছে পূর্ণ মুসলমান হয়ে যেতে, কোন রকম যাইতে বলছে আপনার মিয়া। তা আপনি দিকন কোন রকমে আল্লাহ বিল্লাহ করে কবরে যাইতে লিস, কোন রকমে যাবেন কেন? আল্লাহ বিল্লাহ কোন রকমে করবেন কেন? আল্লাহ তো আল্লাহই, এটা আবার কোন রকম কি? এই জন্য এটা বললাম আর কি। অনেক আয়াত দিয়া দলিল দেওয়া যাবে যেখানে এই কথা বোঝানোর উদ্দেশ্য কোন আমল কবুল হওয়ার জন্য কোরআন সুন্নাহ মতে বিশুদ্ধ হইতে হবে। যেমন একটা উদাহরণ দিলাম, নামাজ। অসংখ্য মুসল্লি আপনারা নামাজ পড়েন খামখেয়ালি, ঠিক মতো রুকু সিজদা উযু গোসল হয় না, 4 রাকাত সুন্নত নামাজ পড়ে 1 মিনিটও লাগে না, 1.5 মিনিটও লাগে না। 100টা দানার তাসবিহ পড়ে 33 33 34 বার, হায় হায় 1 মিনিটও লাগে না, কি দ্রুত পড়ে ফেলে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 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 এত দ্রুত। এগুলো এমন করেন কেন? আপনি কি কোনো কামে যাবেন না চুরিত যাবেন? আপনার সমস্যা কি? এরকম করার কি আছে? বয়স্কদের এই বদভ্যাস বেশি। নওজোয়ান তো তসবিহ পড়েই না, আর বয়স্ক যেগুলো পড়ে এরা এরকম করে, শুধু মানে একটা মিনিটের মধ্যে এটারে মনে করে যত দ্রুত শেষ করতে পারবো তত নেকি। না না, যত আস্তে, যত যত্ন করে, যত শুদ্ধ করে, যত ধীরে ধীরে পড়বে তত নেকি বেশি।